বাংলাদেশকে এখন ধ্বংস করে দেবে দুইটা শ্রেণী। কয়টা? জোরে কন। ও চাচা, 2 দিন পরে নামাজও ঠিক মতো পড়তে পারবেন না, আপনার ইমান ধ্বংস করে দিবে। এক নাম্বার হইতেছে বাংলাদেশে কাদিয়ানি। আপনি জানেন এই কাদিয়ানিরা প্রত্যেকটা গ্রামগঞ্জে মসজিদ বানাবে। ওরা জানেন কি বলে? ওদের নবী হলো মির্জা গুলাম আহম্মদ কাদিয়ানি। ওরা আমার নবীর নবী বলে মানে না। নাউজুবিল্লাহ। আসতে কইলে অটো রিক্সাটা পইরা মাজা মোজা বাইঙ্গা 3 মাস জেলে থাকবি। আমি আবার বলছি, কাদিয়ানিদের নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানি দিয়েছিল একটা বেজরমা লুচ্চা। আর ইতিহাস জানোস বেটা? আর বউ আসলে 21টা না 22টা। ও আবার আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে বলে নবী মুহাম্মদ 11টা বিয়ে করছে, তার চাইতে আমি নবীর গ্রেড বেশি হলে আমি 22টা করছি। নবী মুহাম্মাদের চরিত্রের সমস্যা ছিল বিদায় আমার নবুয়তি দিছে আল্লাহ। কাদিয়ানির গোষ্ঠী এই দেশে থাকবে, আমাদের কোনো দুঃখ নাই, কারণ এই দেশের মানুষ, কিন্তু মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না। রাজি আসোসটা নাই? এ কলিজার যুবক, রাজি আসো না নাই? আজকে ডিসেম্বরের 2 তারিখ, বিজয় মাসের 2 তারিখ, এই রাত 11:30টার সময় আওয়াজ দিয়ে দেখাবে কাদিয়ানির গোষ্ঠীকে অমুসলমান ঘোষণার দাবিতে যদি ময়মনসিংহের সিংহ পুরুষটা ডাক দেয়, বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে মাঠে নামতে কাকে রাজি আছস? আল্লাহকে দুই হাত করে দেখায় দেয়। আল্লাহ তোমার এই পাগলগুলোকে একবার হলো নবীর স্বপ্নে দেখাবা। এরা গাড়ির বাড়ির চিন্তা করে নাই, এরা তোমার নবীর চিন্তা করছে, তোমার নবীর ইজ্জতের চিন্তা করছে। বলেন তো আল্লাহু আকবার। আমি স্লোগানটা আপনাদের মুখস্থ করাই দিয়ে যাই, নামাজ পড়া যেমনে ফরজ, হজ করা যেমনে ফরজ, রোজা রাখা যেমনে ফরজ, এই স্লোগান মুখস্থ করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। বলো লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, জোরে সংসদে আইন চাই। তোমাগো ইউনূস সংসদে আইন পাশ করুক বা না করুক, আল্লাহর আদালতে আল্লাহর সংসদে পাশ আছে আমার নবী শেষ নবী। আমার নবীর পরে কোনো নবী নাই। যদি কেউ নবীর পরে কেউ নবী মানে কাউকে, সে মানুষটা সে শয়তান, কুত্তা কুত্তা কুত্তা, হারাম জাদা, হারাম জাদা, ওর মায়ের পরকিয়ার ফসল ওই।
রেডি? নবীর পরে নবী নাই। একসা আশায় আমনে বাগুন বেচতে বইছে, দুধের বালতি মনে দুধ বেচতে বইছে ত্রিশাল বাজারে। মনে করতে সরাই কোক আমি কবকা চাচা কইছি না, এটা বলা ফরজ। নবীর পরে নবী নাই। কাদিয়ানি কাদিয়ানি, জোরে কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, কাদিয়ানি কাদিয়ানি, সংসদে আইন চাই। আল্লাহ, এরা তোমার নবীরে দেখে নাই, তোমার নবীর পক্ষে একটা রায় দিছে, মৃত্যুর সময় যেন প্রত্যেকটা উম্মতের বালিশের পাশে আমার নবী থাকে। রেডি? রেডি? আল্লাহু আকবার বলো তো।